সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা থাম্বনেল থেকে জানো যে আজকের আমরা ক্লাসে শিখব মাত্রা এবং আপেক্ষিক ত্রুটি বের করা। তো মাত্রা কিভাবে বের করতে হয় আর মাত্রা কি? মাত্রা হচ্ছে কোনো একটা রাশির এককের সূচক, কোনো একটা রাশির এককের সূচক। তো ওই সূচককে বলা হয় হচ্ছে মাত্রা। তো এখন মাত্রা, কয়েকটা মাত্রা বের করে আমরা দেখবো যে মাত্রা কিভাবে বের করতে হয়। তো মাত্রা বের করার জন্য তোমার যে রাশির মাত্রা বের করবে সেই রাশিটার সূত্র তোমাকে মনে রাখতে হবে যে ওই রাশিটা আসলে সূত্রটা কি। যেমন আমি একটা দেখাই যে বল, তোমরা জানো এই যে বল, বল একটা রাশি। তো এই যে বলের মাত্রা আমরা কিভাবে বের করব? প্রথমে আমাদের বলের সূত্রটা মনে রাখতে হবে যে বল এফ দ্বারা প্রকাশ করে, বল এফ ইকুয়াল টু হচ্ছে এই যে এম এ। তো বল F equal to M A. এখানে এখন কি কি রাশি আছে এইগুলাকে বিশ্লেষণ করে আমরা মৌলিক রাশিতে নিয়ে আসব। আমাদের টার্গেটই থাকবে একটা, যে একটা রাশিকে ভেঙে সবগুলো ভেঙে আমরা মৌলিক রাশিতে নিয়ে আসবো। যখন আমরা মৌলিক রাশি পাবো সেই মৌলিক রাশিগুলোর মাত্রা আমরা বের করে দিলেই মাত্রা বের হয়ে যাবে। তবে তার আগে তোমাদের মাত্রা সম্পর্কে একটা বিষয় শিখে রাখতে হবে, সেটা হচ্ছে যখন ভর, তোমরা জানো ভরের ইংলিশ হচ্ছে ম্যাস, তাহলে ম্যাস মানে হচ্ছে কি ম্যাস এম, আর দৈর্ঘ্য, দৈর্ঘ্যের ইংলিশ তোমরা জানো হচ্ছে লেন্থ, তো লেন্থ এটা হচ্ছে এল। দেখো দৈর্ঘ্যের এখানে কিন্তু সরণ এটাও থাকবে একই, সরণ দ্বারাও তো আমরা মিটারে একক প্রকাশ করি। এরপরে আছে সময়, তো সময় আমরা সময় ইংলিশ জানি টাইম, তাহলে টি। তাহলে ভর যখন আসবে তখন এম, যখন দৈর্ঘ্য বা সরণ আসবে তখন এল, এবং যখন সময় আসবে তখন টি। তো এটা তোমাদের মুখস্থ করে নিতে হবে। তো এখন আমরা দেখো যে বল, আমরা জানি বল এফ সমান সমান এম এ। তাহলে এই যে সূত্রটা শিখলাম, এই সূত্র থেকেই আমরা দেখো কিভাবে একক বের করি। তাহলে আমরা লিখতে পারি বল, বল সমান এম, এম মানে কি ভর, তাহলে ভর গুণন এ মানে হচ্ছে ত্বরণ, এ মানে ত্বরণ। দেখো এই যে ভর, ভর কিন্তু অলরেডি মৌলিক রাশি, তোমরা জানো মৌলিক রাশি সাতটি আছে, এই সাতটি মৌলিক রাশির মধ্যে ভর একটি, তার মানে ভর আমরা মৌলিক রাশি পেয়ে গেছি, এই ভরকে আর ভাঙার কোনো দরকার নেই। কিন্তু ত্বরণ, ত্বরণ কিন্তু মৌলিক রাশি নয়, আমরা জানি ত্বরণ ইকুয়াল টু বেগ বাই সময়, অর্থাৎ ভর গুণন এই বেগ ডিভাইডেড সময়। এখন দেখো এখানে সবগুলা মৌলিক রাশি কিনা, এই যে সময় একটা মৌলিক রাশি, ভরও মৌলিক রাশি, কিন্তু বেগটা কি মৌলিক রাশি না, বেগ নির্ণয়েরও সূত্র রয়েছে। তাহলে ভর গুণন এই বেগ ইকুয়াল টু আমরা আবার জানি সরণ বাই সময়, সরণ বাই সময়, এই যে সরণ ডিভাইডেড সময়, আর নিচে দেখো আর একটি সময়, তাহলে ভর গুণন এই যে সরণ ডিভাইডেড সময়, যখন এই যে ভাগের নিচে ভাগ থাকবে তখন আমরা গুণন দিয়ে ওইটাকে উল্টায় দেবো। যখন এটা উল্টে যাবে, দেখো এর নিচে মনে মনে যদি আমরা ওয়ান ধরে নেই, যখন এটা মনে মনে ওয়ান ধরবো সেই ওয়ানটা উপরে যাবে আর সময়টা নিচে আসবে। তাহলে এখন এটাকে আমরা যদি দেখো ভর, এখন দেখো সবগুলো মৌলিক রাশিতে চলে এসেছে। এখন আমরা গুণ করব, ভর গুণন উপরে আছে সরণ আর নিচে সময় এবং সময়, তার মানে সময় স্কোয়ার। তো এই যে বল, এই বল নির্ণয়ের অলরেডি মাত্রা নির্ণয় আমাদের প্রায় শেষ। তাহলে এখানে দেখো আমরা কিভাবে লিখতে পারি, ভর, ভরের জন্য আমরা কি লিখব, এম। যখন সবগুলো মৌলিক রাশিতে চলে আসবে তখন আর কোনো ভাঙার দরকার নেই। ভর হচ্ছে এম আর সরণ হচ্ছে এল আর সময় স্কোয়ার, সময় মানে কি, যে টাইম টি তার উপর স্কোয়ার। তার মানে এখন আমরা এটা লিখতে পারবো এম এল। আর তোমরা এই সূচক যখন নিচের সূচক যখন আমরা উপরে উঠাই তখন তোমরা জানো একটা ইনভার্স আসে, তখন টি ইনভার্স টু, তার মানে এই যে বলের মাত্রা M L T inverse two. তাহলে সহজেই তোমরা এভাবে মাত্রা বের করতে পারবে। আমি আরো একটি মাত্রা দেখিয়ে দিচ্ছি, ছোট্ট একটি মাত্রা দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে দেখো বেগ। তাহলে বেগ সমান আমরা একটু আগে দেখলাম, বেগ মানে হচ্ছে সরণ বাই সময়। তাহলে সরণ ডিভাইডেড সময়। তাহলে সরণ হচ্ছে মৌলিক রাশি যার মাত্রা হচ্ছে এল এবং সময় টি। তাহলে এল আর নিচে নিচেরটা যখন উপরে উঠাবো তখন ইনভার্স ওয়ান মাইনাস পাওয়ার আসবে। তাহলে এইটা হচ্ছে মাত্রা। যদি আমরা একক বের করতে চাই, দেখো একক বের করা যাবে। আমরা জানি দৈর্ঘ্যের একক মিটার আর টি মানে সময়, সময়ের একক সেকেন্ড, ইনভার্স ওয়ান। দেখো মাত্রা এবং একক একইভাবে নির্ণয় করা সম্ভব, অর্থাৎ মাত্রা বের করতে পারলে তুমি একক বের করতে পারবে, আর এককটা যদি বের করা থাকে তাহলে তুমি মাত্রা বের করতে পারবে। এই হচ্ছে তোমাদের মাত্রা। এখন আসো আমরা একটু শিখব আপেক্ষিক ত্রুটি কিভাবে বের করতে হয়। একটা আপেক্ষিক ত্রুটি শিখলে তোমরা সবগুলো অঙ্কের আপেক্ষিক ত্রুটি বের করতে পারবে। তো আপেক্ষিক ত্রুটি শেখার জন্য আমরা একটা অঙ্ক তোমাদের স্ক্রিনে দিয়ে দিব, তোমরা ওখান থেকে পড়বে। ওখানে দেখো দেওয়া আছে একটি ঘনকের দৈর্ঘ্য দেওয়া আছে দুই সেন্টিমিটার। তাহলে ঘনকের দৈর্ঘ্য হচ্ছে দুই সেন্টিমিটার এবং ওখানে দেখো বলা আছে এই দৈর্ঘ্য পরিমাপে পাঁচ পার্সেন্ট ত্রুটি আছে। তাহলে এই যে দৈর্ঘ্যটা দুই সেন্টিমিটার আমরা বের করেছি, এখানে পাঁচ পার্সেন্ট ত্রুটি আছে, তাহলে সেই ত্রুটির পরিমাণটা আসলে কত? ওখানে তো পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট তো মানে হচ্ছে এই দুই সেন্টিমিটারের পাঁচ পার্সেন্ট। মনে রাখবে যে দৈর্ঘ্যটা দেওয়া থাকবে, যার ত্রুটি দেওয়া থাকবে তার সাথে ওই পার্সেন্টটাকে গুণ করে নিতে হবে, না হলে কিন্তু সরাসরি পাঁচ দিয়ে করলে তোমাদের অঙ্ক হবে না।
তাহলে কি করতে হবে, এই যে দুই সেন্টিমিটার আছে, এই দুই সেন্টিমিটারের পাঁচ পার্সেন্ট ত্রুটি, তাহলে আমরা লিখব যে ফাইভ পার্সেন্ট ত্রুটি হলে দৈর্ঘ্য পরিমাপে ত্রুটি হবে এই দুই গুণন ফাইভ পার্সেন্ট, অর্থাৎ দুই গুণন পাঁচ বাই, তোমরা পার্সেন্টকে ভাঙলে জানো একশো দ্বারা ভাগ করতে হয়, তাহলে এটা এটা কাটাকাটি করলে হবে পাঁচ দুনা দশ, দশকে একশো দ্বারা ভাগ করলে জিরো পয়েন্ট ওয়ান, অর্থাৎ এই যে জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটার হচ্ছে আমাদের ত্রুটি। দেখো এটা খুব গুরুত্বপূর্ণ স্টেপ, যে যে দৈর্ঘ্যটা তোমার দেওয়া থাকবে তার সাথে যে পার্সেন্ট দিতে হবে, সেই পার্সেন্ট যত পার্সেন্ট ত্রুটি থাকবে সেই পার্সেন্টটাকে আমাদের এইভাবে গুণন করে যে সেন্টিমিটার অর্থাৎ যে মিটার বা যাই থাকুক না কেন একক, যে সংখ্যাটা বের হবে এটাই হচ্ছে আমাদের ত্রুটির পরিমাণ। এখন কথা হলো যে এই যে জিরো পয়েন্ট ওয়ান এই সেন্টিমিটার এইটা ত্রুটি আছে মানে এতটুকু পরিমাণ না হয় কম না হয় বেশি আছে। আচ্ছা, তার আগে তোমরা আরেকটা কাজ করে নিবে, সেটা হচ্ছে এই যে ঘনকের দৈর্ঘ্য দেওয়া থাকবে, যেটা দেওয়া থাকবে সেটা দিয়েই তোমরা দেখো এখানে আয়তনের আপেক্ষিক ত্রুটি চাইছে, আয়তন পরিমাপে কতটুকু আপেক্ষিক ত্রুটি আছে। তাহলে আয়তন পরিমাপের ত্রুটি বের করতে হলে তোমাকে আগে যে মাপটা তোমরা প্রথমে পেয়েছো সেটা দিয়ে আগে একটা আয়তন বের করে নিতে হবে। তাহলে ঘনকের আয়তন, ঘনকের আয়তন তোমরা জানো যে ঘনকের তিনটা বাহুই সমান, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, তার মানে দুই গুণন দুই গুণন দুই সমান হচ্ছে আট সেন্টিমিটার সরি কিউব। তাহলে প্রথমে যে দৈর্ঘ্য দেওয়া আছে সেটা লিখবা, তারপর সেটা দিয়ে কত আয়তন হয় সেটা বের করাতে হবে। যদি এখানে আয়তন না দিয়ে যদি ক্ষেত্রফলের আপেক্ষিক ত্রুটি চাইতো তাহলে আমরা দৈর্ঘ্য গুণন প্রস্থ দিতাম, দৈর্ঘ্য গুণন প্রস্থ দিলে পারি আমরা ক্ষেত্রফল বের হয়ে যেত। মোট কথা যেটা চাবে সেটা আগে বের করে নিতে হবে। এটা হচ্ছে পরিমাপকৃত আয়তন, এটা হচ্ছে কি পরিমাপ পরিমাপকৃত আয়তন। আর ফাইভ পার্সেন্ট ত্রুটি হলে সেই ত্রুটির পরিমাণটা বের করতে হবে, যতটুকু পরিমাণ দৈর্ঘ্য পরিমাপ করা হয়েছে তার সাথে পার্সেন্টটা গুণ করলে আমরা পেয়ে যাব। এইবার আমাদের বের করতে হবে সম্ভাব্য, দেখো এই এতটুকু পরিমাণ না হয় কম আছে না হয় বেশি আছে, তাহলে সম্ভাব্য বড় আয়তন, আচ্ছা বড় দৈর্ঘ্য আগে বের করতে হবে, সরি, সম্ভাব্য বড় দৈর্ঘ্যটা কি হবে, এই যে দুই সেন্টিমিটার প্লাস এই জিরো পয়েন্ট ওয়ান, তার মানে টু পয়েন্ট ওয়ান সেন্টিমিটার। তাহলে সম্ভাব্য বড় আয়তনটা কি হবে, এই টু পয়েন্ট ওয়ান গুণন তোমরা আয়তন জানো যে তিনটাই গুণ করতে হয়, তাহলে টু পয়েন্ট ওয়ান তিনবার গুণ করলে অর্থাৎ এর উপর কিউব দিলেই হয়। তাহলে টু পয়েন্ট ওয়ানকে যদি আমরা কিউব করি তাহলে আনসার আসবে nine point two six one centimetre cube. এই হচ্ছে সম্ভাব্য বড় আয়তন। এবার সম্ভাব্য ছোট দৈর্ঘ্য, ছোট দৈর্ঘ্যটা কত হবে? ছোট দৈর্ঘ্য হবে এই যে টু পেয়েছিলাম আর এই যে ত্রুটিটা যেটা আছে সেটা মাইনাস করতে হবে জিরো পয়েন্ট ওয়ান, তাহলে ওয়ান পয়েন্ট নাইন সেন্টিমিটার। তাহলে সম্ভাব্য ছোট আয়তনটা কি হবে? সম্ভাব্য ছোট আয়তন হবে ওয়ান পয়েন্ট নাইন তার উপর কিউব, তাহলে কত হলো? এটা হলে six point five eight five nine centimetre cube. তাহলে তোমরা দেখলে যে এইভাবে আমরা সম্ভাব্য ছোট এবং বড় আয়তন বের করে নেব। এইবার যেহেতু আয়তনের আপেক্ষিক ত্রুটি চাইছে তাই আমরা আয়তন বের করে নিয়েছি। যদি ক্ষেত্রফলের ত্রুটি চাইতো আপেক্ষিক ত্রুটি, তাহলে আমরা এখানে ক্ষেত্রফল বের করে নিতাম। এখন এই যে আয়তনটা বের হলো বড় এবং ছোট, এই বড় এবং ছোট আয়তন দিয়ে আমরা চূড়ান্ত ত্রুটি বের করব। তোমরা জানো চূড়ান্ত ত্রুটি বের করতে হলে এই যে আমরা পরিমাপকৃত আয়তনটা পেয়েছি, এই পরিমাপকৃত আয়তন থেকে এইগুলা বিয়োগ করে আমরা চূড়ান্ত ত্রুটি বের করতে পারবো। তাহলে চূড়ান্ত ত্রুটি ইকুয়াল টু, আমি একটু মুছে দিলাম, তাহলে চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি দেখো nine point two six one minus আমরা যে পরিমাপকৃত আয়তনটা পেয়েছিলাম এইট, সেটা বিয়োগ করতে হবে। তাহলে এখানে আসবে one point two six one centimetre cube, অথবা অথবা আমরা দেখো এইট মাইনাস যেটা সম্ভাব্য ছোট আয়তন বের করেছি সেটা হচ্ছে six point eight five nine, তাহলে কত হবে? এই দুটো বিয়োগ করলে হবে one point four one four one centimetre cube. তাহলে এই যে বড় এবং ছোট এই দুইটা আমরা চূড়ান্ত ত্রুটি পেলাম। চূড়ান্ত ত্রুটি পেয়েছি দুইটা, যে কোনো একটা ব্যবহার করতে হবে। তোমরা যেটা বড় আসবে, যেটা মানে বড় আসবে সেইটা চূড়ান্ত ত্রুটি ধরে নিতে হবে। বড় মানটি মনে রাখবে, বড় মানটি সবসময় চূড়ান্ত ত্রুটি ধরতে হবে, ছোট মানটি ধরা যাবে না। চূড়ান্ত ত্রুটি সবসময় বড় মানটি হবে। তাহলে বড় মানটি যদি চূড়ান্ত ত্রুটি হয় তাহলে অতএব আপেক্ষিক ত্রুটি আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটি ইকুয়াল টু চূড়ান্ত ত্রুটি, তোমরা সূত্রটি জানো, চূড়ান্ত ত্রুটি ডিভাইডেড পরিমাপকৃত মান, পরিমাপকৃত মান গুণন একশো পার্সেন্ট। তাহলে এখানে দেখো চূড়ান্ত ত্রুটি আমাদের, আমি বলছি সব সময় এই বড় মানটি ধরতে হবে, সব সময়ের জন্য বড় মানটি ধরতে হবে। তাহলে চূড়ান্ত ত্রুটি one point two six one divided পরিমাপকৃত মান হচ্ছে ওই যে আমরা প্রথমে আয়তন বের করে নিয়েছিলাম দুই সেন্টিমিটার যখন ছিল, ওইটা হচ্ছে পরিমাপকৃত মান, ওইটা ছিল এইট গুণন হান্ড্রেড পার্সেন্ট ইকুয়াল টু পনেরো পয়েন্ট ছিয়াত্তর পার্সেন্ট। তাহলে এই ছিল আপেক্ষিক ত্রুটি বের করার অঙ্ক। প্রত্যেকটি অঙ্ক একইভাবে আমি যেভাবে যেভাবে শিখেছি, কোথায় কি করতে হবে আমি বলে দিয়েছি, তোমরা এগুলো মনে রাখবে, তাহলে প্রত্যেকটি অঙ্কই তোমরা সমাধান করতে পারবে। তো এই অধ্যায়টি ছিল মোটামুটি এই কয়েকটি টপিক। আমরা অন্য একটি পর্বে স্লাইড ক্যালিপার্স এবং ভার্নিয়ার স্কেল নিয়ে আলোচনা করেছি, সেটার লিঙ্ক I বাটনে দেওয়া থাকবে, তোমরা ভিডিওটি দেখে নেবে। এই দুই পর্বেই আমাদের প্রথম অধ্যায় বলতে পারি, এখান থেকে যে কোনো প্রশ্ন আসলে এখন তোমরা সমাধান করতে পারবে ইনশাআল্লাহ।